Hello guys, welcome to my channel. তো গ্যাস দেখতেই পাচ্ছ আজকে তো একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো ব্লগ ভিডিওটা হচ্ছে ভাদ্র মাসে তালের পিঠে। তো দেখতেই পাচ্ছ ভাদ্র মাসে তালের পিঠে তৈরি করতে সকলে মিলে বসে পড়েছে তো পিঠে বানাতে। তো গ্যাস দেখতে পাচ্ছ, আর আমি তো আপনাদের জন্য ভিডিও বানাতে ব্যস্ত। এদিকে দেখতে পাচ্ছ বাদামগুলো ভালো করে শিলনোড়া দিয়ে পেশা পিষছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে পিঠেগুলো সাজিয়ে রাখছে। তো কি বলবো গ্যাস, এরকম এরকম দৃশ্য আমি কোনোদিনও দেখিনি গ্যাস, কোনোদিনও দেখিনি। তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখতে পাচ্ছি এদিকে তালের ফুরুলি হবে, ওই তালের বড়াও বলো ফুরুলি বলো একই। তো দেখতে পাচ্ছ এর মধ্যে তালের ফুরুলির মধ্যে তাল দিয়ে দিয়েছে, তা ময়দা দিয়েছে, আটা দিয়েছে, চালের আটা। তো দিয়ে ভালো করে ম্যারিনেট করে তারপরে ফুরুলি বানাবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সব কিছু করছে। তো এর মধ্যে এলাচ দিয়ে দিল। তো গ্যাস কী বলবো, এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, সবাই কাজ করছে আর আমি তো আপনাদের জন্য ভিডিও বানাতেই ব্যস্ত। তো আপনাদের দেখাবার জন্য ভিডিওটা করলাম। গ্যাস কী বলবো, সকলে কাজ করছে আর আমি তো ভিডিও বানাবার জন্য ব্যস্ত হয়ে গেছি। তো দেখতেই পাচ্ছি কত সুন্দরভাবে করছে। তো কি বলবো গ্যাস, কত সুন্দর করে ম্যারিনেট করবে। তারপরে দেখতে পাচ্ছি ম্যারিনেট করে ফুরুলি ভাজা হয়ে কমপ্লিট হয়ে গেছে। এই এবার প্যাকিং করছে ফুরুলিগুলো, যেহেতু আমার বোনের বাড়ি নিয়ে যাবে ফুরুলি, তাই আর কি ফুরুলিগুলো ভালো করে প্যাকিং করছে একটা গামলার মধ্যে কাগজ দিয়ে, তারপরে তার উপরে ফুরুলিগুলো দিয়ে দিচ্ছে। আর দেখতেই পাচ্ছি কত সুন্দর লাগছে ফুরুলিগুলো, কত সুন্দর দেখাচ্ছে গাইস, কি বলবো, এত সুন্দর, এত সুন্দর। আমি তো দেখি অবাক হয়ে গেছি যে এত সুন্দর ফুরুলি, আর লাল লাল হয়ে আছে, কত সুন্দর দেখাচ্ছে গাইস। উফ কি বলবো গাইস, দেখেই জিভে জল এসে যাচ্ছে। আর তার মধ্যে আমি একটা তুলে খেয়ে নিয়েছি। তো খেতে এত সুন্দর গ্যাস, এত সুন্দর, কি বলবো। নারকেল দিয়েছে, বাদাম দিয়েছে, সমস্ত কিছু দিয়েছে। দেওয়ার পরে খেতে হেভি হয়েছে গ্যাস, হেভি হয়েছে, কি বলবো আপনাদের বলে বোঝাতে পারবো না। না খেলে আপনারা বুঝতেই পারবেন না যে এত সুন্দর লাগে, এত সুন্দর। দেখতেই পাচ্ছি আমার বাবা তুলে হাতে হাতে করে তুলছে, কত সুন্দর দেখাচ্ছে গ্যাস, কত সুন্দর। আর দেখলেই হবে না গ্যাস, খেতে হবে গ্যাস, খেতে হবে। এই তালের ফুলি ফুরুলি বানিয়ে আপনারাও খান গ্যাস, খান। তো দেখে আমি তো জাস্ট কি বলবো, লুকটা দেখুন গ্যাস, জাস্ট লুকটা দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আর তার মধ্যে দিয়েই আর ওদিকে নারকেল পিঠেগুলো তৈরি হয়ে গেছে। তো নারকেলের আর আটা মেখে তারপরে নারকেলের পুর দিয়ে নারকেল পিঠে তৈরি করেছে। তো এবার নারকেল পিঠেগুলো দিয়ে দিচ্ছে, তো সাজাচ্ছে দেখুন না। প্রথমে ফুরুলি দিয়ে দিল, কি ফুরুলি কিংবা তালের বড়া যেটাই বলে না সেটাই দিয়ে দিল। তারপরে দিয়ে দিল দিচ্ছে নারকেল পিঠেগুলো। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে একটা একটু করে সাজাচ্ছে। তো দেখতে থাকো গ্যাস, কত সুন্দর লাগে। তো আমার কাছে তো খুবই সুন্দর লেগেছে, খুবই সুন্দর লাগছে। তো কি বলবো গ্যাস, আমি তো কিছু বলতে পারি না, শুধু আমার মন যাচ্ছে খাওয়ার, কিন্তু আপনাদের জন্য ভিডিও করতে ব্যস্ত হয়ে গেছি, খাবো কি। তো আপনাদের দেখাবার জন্য ভিডিও করলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সাজিয়ে সাজাচ্ছে। তো গাইস, এই নারকেল পিঠে কে খেয়েছে একটু কমেন্ট করে জানাবেন আমার। আপনাদের একটা কমেন্ট হবে আমার ভিডিও বানাতে একটু সাহায্য করে। তো গ্যাস দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সাজাচ্ছে গ্যাস, কত সুন্দরভাবে সাজাচ্ছে। তো গ্যাস কি বলবো, ফাইনালি গ্যাস ফাইনালি সমস্ত কিছু সাজাবার আগে গ্যাস লুকটা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজাচ্ছে পরস্পর করে। তো এর মধ্যে আমি একটা নারকেল পিঠে খেলাম, নারকেল পিঠেটা বেশ ভালো লেগেছে, যেহেতু চালের পুর দিয়ে নারকেল দিয়ে বানানো। তো কি বলবো গ্যাস, নারকেল পিঠেটা আমি খেলাম, কত সুন্দর লাগলো। বছরের জিনিস তো ভাদ্র মাসের তালের পিঠে। গ্যাস ভাদ্র মাসে তালের পিঠে কে খেয়েছো কমেন্ট করবেন গ্যাস, কমেন্ট করে জানাবেন যে ভাদ্র মাসে তালের পিঠে কে খেয়েছেন। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সাজাচ্ছে গ্যাস। তো কি বলবো, এই সাজানোগুলো হচ্ছে আমার বোনের বাড়ি নিয়ে যাবে, তাই সাজানো হচ্ছে। তো পিঠেগুলো ভালো করে সাজিয়ে প্যাকিং করে তারপরে দিয়ে দেওয়া হবে, নিয়ে চলে যাবে। তো আমি যেহেতু ভিডিও করছি আপনাদের সমস্ত কিছু দেখাবো। তো গ্যাস দেখতেই থাকো কত সুন্দরভাবে সাজাচ্ছে দেখুন। তারপরে সাজানো হয়ে গিয়েছে, তারপরে এবার ভালো করে প্যাকিং করছে। তো গ্যাস দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে প্যাকিং করছে। একটা পেপার দিয়ে দিল ওপর থেকে, একটা পেপার দিয়ে দিয়ে তারপরে পেপারটাকে চারিদিকে দেখতে পাচ্ছ মুড়ে দিচ্ছে, কিন্তু কি বলবো গ্যাস, এই যে তালের পিঠে, এই তালের পিঠে খেতে কত যে সুস্বাদু হয়, যারা খায় তারাই জানে গ্যাস। আর আপনারা তো খানই, আপনারা জানবেন যে কত সুন্দর লাগে তালের পিঠে। তো দেখতে পাচ্ছ পেপারটা চারিদিকে ভালো করে মুড়ে দিচ্ছে যাতে বাইরের দিকে না বেরিয়ে থাকে, তো ভিতরের দিকে থাকে যেন। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে প্যাকিং করছে, মুড়ে মুড়ে চারিদিকে মুড়ে দিচ্ছে। তো দেখতেই পাচ্ছ। আর ওই যে দেখা পাচ্ছ আমাদের জন্য কিছু পিঠে রেখে দিয়েছে, যেহেতু আমরা ঘরে খাবো বাড়িতে। তো কি বলবো গ্যাস, কি বলবো, এর মতো মজাটাই আলাদা। এই যে মজা কি বলবো, এর মতো মজা অন্য কিছুতেই পাবে না। Just just look, wow guys, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সাজিয়ে প্যাকিং করে নিয়েছে। এবার দড়ি দিয়ে বাঁধবে চারিদিকটা, তো দেখতে পাচ্ছ। তো এবার দড়ি দিয়ে বাঁধবে। তো গ্যাস কি বলবো কি বলবো, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়। তো এই দেখা পাচ্ছে দড়ি দিয়ে চারিদিকে বাঁধছে। তো গ্যাস দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে বাঁধছে। তো তিন চারটে দড়ি দিয়ে বাঁধছে। তো যেহেতু অনেকটা দূরে নিয়ে যাবে তাই একটু দড়ি বেশি করে দিয়ে, মানে বল দড়ি বেশি করে দিয়ে বাঁধছে। তো গ্যাস বল দড়ি বলতে বল দড়ি বলতে বল দড়ি সুতো দিয়ে বাঁধছে। তো গ্যাস যেটাই বলো না কেন সেই একই। তো বল দড়ি দিয়ে বাঁধছে গ্যাস, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে প্যাকিং করে নিয়ে যাবে। তো অনেকটা দূরে যাবে না, ওই জন্য প্যাকিং করছে গ্যাস। তো দেখতেই পাচ্ছ। আর ভিডিওটা ভালো লাগলে like comment, tata bye bye. অন্য কোনো ভিডিও দেখা হবে গ্যাস।